এক টাকায় উইকলি, এক টাকায় উইকলি, এক টাকায় উইকলি। তোমরাও যদি এক টাকায় উইকলি নিতে চাও তাহলে তোমরা চলে যাও গো টপ আপে, যেখানে ট্রাস্টেড এর সাথে সবচেয়ে কম দামে তোমরা পেয়ে যাবা ডায়মন্ড এবং এআই টপ আপ সিস্টেম। আর এক টাকায় অফার নিতে চাইলে টেলিগ্রামে জয়েন হয়ে থাকতে হবে। চলো দেখাই দেই কিভাবে টপ আপ করবে।
এইটা হলো আমাদের সাইট। আমাদের সাইটটা কিছু এরকম দেখতে। চলো প্রথমে আমরা দেখাই দিই কীভাবে ইউআইডি টপ আপ করবা তোমরা। ইউআইডি টপ আপ করার জন্য ইউআইডির পর পঁচিশ ডায়মন্ডের পর তোমাদের দেখাবো আমি পঁচিশ ডায়মন্ড টপ আপ করে, আর তোমাদের দেখিয়ে দিচ্ছি সবচেয়ে কম দামে। দেখো মাত্র বিশ টাকায় পঁচিশ ডায়মন্ড। তারপরে এই দেখো আর কত সুন্দর সুন্দর অফার। আমি এখন টপ আপ করে দেখাচ্ছি। এখানে আমার ইউআইডি, আর এখানে দেখাই দিচ্ছি তোমাদের, দাঁড়াও এক মিনিট আগে তোমাদের আমি দেখাচ্ছি কত কম দামে, মাত্র একশো পঞ্চাশ টাকায় উইকলি, আর আরও কত সব কম দামে ডায়মন্ড পেয়ে যাবা তোমরা ট্রাস্টের সাথে এবং এআই টপ আপ, এটায় তোমাদের কোনো সমস্যা হবে না। যাই হোক, তোমাদেরকে একটা পঁচিশ ডায়মন্ড টপ আপ করে দেখাচ্ছি। সর্বপ্রথমে টেলিগ্রামে তুমি গিভওয়ে জয়েন করার জন্য টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে থাকবে। তারপর আমরা একটা ইউআইডি টপ আপ করে দেখাচ্ছি। সর্বপ্রথমেই তোমরা হোম বাটনে ক্লিক করে এখান থেকে ক্লোজ করে তোমার ইউআইডি টপ আপ এখানে ক্লিক করে দেবা। আমি পঁচিশ ডায়মন্ড দিয়ে দেখাচ্ছি, তোমরা উইকলি বানতে যাও। পঁচিশ ডায়মন্ড সিলেক্ট করার পর এখানে তোমার একটা ইউআইডি দিয়ে দেবা। ইউআইডি দেওয়ার পরে বিকাশ নগদ অথবা তোমার ওয়ালেট থেকে যেটাই বাই নাওতে ক্লিক করবা, কিছুক্ষণ পরে সাকসেসফুল বাই নাও। দেখো খুব তাড়াতাড়ি ডায়মন্ড চলে গেছে, এতক্ষণে হয়তো ডায়মন্ড চলেও গেছে। চলো আমরা গেমে ঢুকে দেখি। সর্ব আমাদের কিন্তু মনে করো ব্যাগে যেয়ে দেখে দেখে আসতে পারো, আমার কিন্তু পঁচাশি ডায়মন্ড ছিল, দেখে আসা যাক আমার একশো দশ ডায়মন্ড হয়েছে কি হয় নাই। তার জন্য আমি যে গেমে ঢুকে যাচ্ছি, দাঁড়াও একটু ফাস্ট করে দিই। আর গাইজ কেউ যদি মনে হয় এটা ফেক টপ আপ, তাহলে সাপোর্টে যেয়ে রিপোর্ট করতে পারো এবং কমেন্ট বক্সে যেয়ে তোমরা তোমাদের মতামত দিয়ে দিও। যাই হোক, এই দেখো আমাদের এখানে ডায়মন্ড কত হয়ে গেছে, একশো দশ ডায়মন্ড। এবার তোমাদেরকে দেখাবো কিভাবে অ্যাড মানি করবা।
এখানে সর্বনিম্ন বিশ টাকা তোমরা অ্যাড মানি করতে পারবা। অ্যাড মানি করার জন্য এখানে দেখো নিচে অ্যাড মানির নামে একটা অপশন আছে, এখানে গিয়ে এখানে তোমার অ্যামাউন্টটা লিখে দেবা। অ্যামাউন্টটা লেখা হয়ে গেলে তারপর এখানে সিলেক্ট করবা বিকাশ না নগদ। আমি এখানে নগদ দিয়ে পেমেন্ট করবো। নগদে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ একটা নম্বর আছে, এই নম্বরটা কপি করে নিয়ে সেন্ড মানি করে দেওয়ার পর যে ট্রানজ্যাকশন আইডিটা আছে না, এখানে এসে বসিয়ে ভেরিফাই ক্লিক করে দেওয়া, এক সেকেন্ডে তোমার আইডিতে চলে আসবে।